ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা শুরু হয় ২০২৩ সালের ৭ই অক্টোবর। এই ২ বছর ঘটে যাওয়া ঘটনাগুলো মধ্যপ্রাচ্যের আঞ্চলিক ভূরাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। হামলায় মাটির সঙ্গে মিশে গেছে গাজা ভূখণ্ড। অবশেষে Israel ও হামাস এখন কায়রোয় শান্তি আলোচনায় বসেছে। ২০২৩ সালের ৭ই অক্টোবর হামাসের হামলা ইসরায়েলিদের হৃদয়ে বিরাট ক্ষত তৈরি করে। হামলা প্রত্যক্ষ করে তাদের মনে পড়ে যায় হলোকাস্টের হত্যাকাণ্ডের কথা। গত ২ বছরে সমগ্র মধ্যপ্রাচ্যে এর ধ্বংসাত্মক প্রতিধ্বনি অনুভূত হয়েছে। কারণ ইসরায়েলি বাহিনী গোটা অঞ্চলে একতরফা আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে। গাজার বাইরেও Israel এই অঞ্চল জুড়ে সামরিক হামলা চালিয়েছে। এর ফলে হাজার হাজার মানুষ মারা গেছেন এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটে গেছে। গোটা মধ্যপ্রাচ্যে বিভাজনের বীজ বপন করা হয়েছে। লেবাননের বৈরুত ও দক্ষিণে ইসরায়েলি হামলায় অন্তত ৩,১০০ জনেরও বেশি লোক মারা গেছে। নিহতদের মধ্যে হাসান নাসরুল্লাহর মতো সিনিয়র হিজবুল্লাহ নেতারাও রয়েছেন। Israel এর সামরিক বাহিনী ২০২৪ সালের অক্টোবরে দক্ষিণ লেবাননে সামরিক অভিযান শুরু করে। হিজবুল্লাহ যোদ্ধাদের লিতানি নদীর শহরে ঠেলে দেয়। পরে যুদ্ধবিরতি হলেও লেবাননে এখনও বোমা বর্ষণ অব্যাহত রেখেছে Israel. হামাস ও হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষের পর নেতানিয়াহুর মনোযোগ ইরানের দিকে চলে যায়। Israel দীর্ঘদিন ধরে নিরাপত্তার জন্য ইরানকে আসন্ন হুমকি হিসেবে বিবেচনা করে আসছিল। গত দশক ধরে ইরান ও Israel এর মধ্যে ছায়াযুদ্ধ সংঘটিত হয়ে আসছে। এতেও শত শত মানুষের প্রাণ গেছে। চলতি বছরের ১৩ই জুন তাদের মধ্যে প্রকাশ্য সংঘাত শুরু হয়। ১২ দিনের এই যুদ্ধ ইরানি শাসন ব্যবস্থার উপর বিধ্বংসী প্রভাব ফেলেছিল। একই সঙ্গে Israel এর উপর নজিরবিহীন হামলা অব্যাহত রাখতে এবং নেতানিয়াহুকে ভয় ধরাতে সক্ষম হয় ইরান। ট্রাম্পের নির্দেশে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমা হামলার ফলে মধ্যপ্রাচ্যে অস্থিরতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। মার্কিন হামলার প্রতিশোধ হিসেবে ইরান কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা করে, যা তীব্র আঞ্চলিক উত্তেজনা সৃষ্টি করে। সর্বশেষ Israel কাতারের দোহায় হামাসের সিনিয়র নেতাদের হত্যার চেষ্টায় একটি লক্ষ্যবস্তুতে হামলা চালায় Israel. এ হামলার ফলে উপসাগরীয় দেশগুলোর পক্ষ থেকে একটি ঐক্যফ্রন্ট তৈরি হয়। এতে চাপের মুখে ট্রাম্প কাতারের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করতে বাধ্য হন। অবশেষে ৩রা অক্টোবর গাজায় শান্তি ফেরাতে ট্রাম্প ২০ দফা পরিকল্পনা ঘোষণা করলে আলোচনার পথ উন্মুক্ত হয়।